যুক্তরাজ্যে জীবনযাত্রার মান অনেক বেড়ে গিয়েছে, বিশেষ করে দ্রব্যমূল্যের দাম বেড়েছে অনেক। কোনো কোনো দ্রব্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। বেসরকারি একটি প্রতিষ্ঠান কোন সুপার শপ থেকে শপিং করলে খরচ কম হবে সেরকম একটি তালিকা প্রকাশ করেছে। তারা ৬২টি আইটেম সমপরিমাণ আইটেম ৮টি সুপার শপ থেকে ক্রয় করেছে এবং সেই অনুযায়ী একটি তালিকা প্রকাশ করেছে যে কোত্থেকে শপিং করলে সবচেয়ে কম খরচ হতে পারে। যে ৬২টি আইটেম তারা ক্রয় করেছে, প্রত্যেকটি সুপার শপ থেকে সমপরিমাণ সেম জিনিস তারা ক্রয় করেছে। যে ৮টি দোকানের কথা তারা উল্লেখ করেছে সেটি সবচেয়ে বেশি খরচ হয়। ৮ নম্বরে রয়েছে ওয়েটরোজ, সেটিতে ৬২টি আইটেম ক্রয় করতে খরচ করতে হয়েছে ১৪০ পাউন্ড ৮৯ পেন্স। ৭ নম্বরে রয়েছে ওকাডো, তাদের খরচ হয়েছে ১৩৩ পাউন্ড ৯৯ পেন্স। ৬ নম্বরে রয়েছে মরিসন্স, সেখানে ৬২টি আইটেম ক্রয় করতে খরচ করতে হয়েছে ১২৯ পাউন্ড ৭৯ পেন্স। ৫ নম্বরে রয়েছে খুবই পরিচিত সেন্সবেরি, সেখানে খরচ করতে হয়েছে এই ৬২টি আইটেমের জন্য ১২৯ পাউন্ড ৬৩ পেন্স। ৪ নম্বরে রয়েছে টেস্কো, টেস্কোতে খরচ হয়েছে ১২৩ পাউন্ড ৬২ পেন্স। ৩ নম্বরে রয়েছে আজদা, আজদাতে খরচ পড়বে ১২১ পাউন্ড ৮৫ পেন্স। ২ নম্বরে রয়েছে লিডল, সেখানে খরচ পড়বে ১১২ পাউন্ড ১৭ পেন্স। ১ নম্বরে মানে সবচেয়ে কম খরচ হয় এই ৬২টি আইটেম কিনতে, সেটি হয়েছে আলডিতে ১১০ পাউন্ড ৫৮ পেন্স। এবং এটি গত আগস্ট মাসে তারা যে জরিপটি চালিয়েছিল সেই আগস্ট মাসের একটি তথ্য। তবে বিভিন্ন মাস অনুযায়ী দ্রব্যমূল্যের দাম অনেক সময় ওঠানামা করে, তাই দেখা গিয়েছে সবচেয়ে বেশি খরচ হয় ওয়েটরোসে এবং সবচেয়ে কম আলডিতে, প্রায় ৩০ পাউন্ডের ব্যবধান থাকে। বৎসরে চাইলে কেউ প্রায় ১৫০০ পাউন্ডের মতো সেভ করতে পারবে এমনও খবর বলছে এই জরিপের মাধ্যমে। যারা একটু দেখে শুনে খরচ করবে, বিশেষ করে যেহেতু কস্ট অফ লিভিং অনেক বেড়ে গিয়েছে, তাই অনেকেই মানে অর্থনৈতিক কষ্টে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন তাদের জন্য এই তথ্যটি হয়তো উপকার হতে পারে। এছাড়াও যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে কস্ট অফ লিভিং বেড়ে যাওয়ার কারণে নানাভাবে সহায়তা দিয়েছে। এবারও সরকারের পক্ষ থেকে একটি সহায়তা দেয়া হচ্ছে, যেটি নিম্ন আয়ের মানুষ তারা এটি আগামী বছরের মধ্যেই পাবেন। তবে এবার কস্ট অফ লিভিং যেটি, সেটি কাউন্সিলের মাধ্যমে দিবে সরকার এবং এই সংক্রান্ত একটি খবর আমরা আগের কয়েকটি খবরের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আশা করি আপনাদের উপকার হবে। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।